হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। এখন বাজে দুপুর আড়াইটে, এখন থেকে ভিডিও শুরু করলাম। এখন লাঞ্চ করব, মানে আয়ুষ্মানকে স্কুলে থেকে নিয়ে এলাম, তখন বাজে পৌনে দুটো। পৌনে দুটোর সময় এসে আমি মোটামুটি রান্নাবান্না করে রেখেই গেছিলাম। ওই ও এসে স্নান করে একটু বসে থাকে, তারপর ওই তোমার দেখো কী করছে বাবা, তারপর ওকে একটু লেবু জল এসে করে দিই। ওই সমস্ত করতে করতে এখন আড়াইটে। আজকে কী কী রান্না করেছি ভাবলাম তোমাদের এখান থেকে দেখিয়ে ভিডিওটা শুরু করি। আজকে করেছি খিচুড়ি। খিচুড়ির মধ্যে কোনো আজকে সবজি দিইনি, হ্যাঁ মানে না আলু দিয়েছি না গাজর দিয়েছি, সিম্পল একদম ভোগের মতন যেরকম খিচুড়ি রান্না হয় সেম ওরকমভাবে করেছি। দাঁড়াও এক সেকেন্ড, এখানে দুটো ডিম সেদ্ধ আছে, ওদিকে আয়ুষ্মানকে একটা অলরেডি দিয়ে দিয়েছি। দেখো কি করেছে ডিমটাকে ঘুরিয়ে ঘুরিয়ে, এই যে ওপর দিকটা একটু হাফ বয়েল মতন রেখেছি তো ওই জন্য ওটাকে করেছে। এখানে রেখেছি রায়তা, মিষ্টি মিষ্টি করেই করেছি, দই শসা গ্রেট করে আর একটু লবণ, অল্প সামান্য মিষ্টি। তারপরে এখানে দিয়েছি হচ্ছে
ফুলকপি, মটরশুঁটি, আলু দিয়ে একটা ভাজা ভাজা করেছি।
আলুটা একটু বাড়ন্ত ছিল বলে এই ভাজাটা করে নিয়েছি। আর চাটনি তো না হলে চলে না, আমসত্ত্বটা ছিল না, খালি খেজুর ছিল, কাজু কিশমিশ ছিল আর টমেটো ছিল, তাই দিয়ে একদম মাখা মাখা করে, জল টল না দিয়ে একদম পাতলা করিনি, মানে একদম মাখা মাখা করে চাটনিটা করেছি, তেঁতুল দিয়েছি। হুম, এই এই হচ্ছে আমার আজকের লাঞ্চ মেনু। আগে আয়ুষ্মানকে খেতে দিয়ে দিই, ওর বাবাকে ফোন করলাম, ওই যে এসে গেছে, যা যা।
যেদিন আমার দেরি হয়ে যায় রান্নায় বসতে সেদিন আমি তাড়াতাড়ি করে খিচুড়ি করে নিই, কিন্তু খিচুড়ির পরেই আনুষঙ্গিক যেগুলো থাকে সেগুলো ঠিকই করা হয়ে যায়। তাই ভাবি যে করি তাড়াহুড়োর জন্য, কিন্তু অবশ্য কী বলো তো, ভাত ডাল আলাদা করে করতেও তো একটা সময় লাগে না, কিন্তু খিচুড়িটা খেতেও ভালো লাগে আর তার সাথে এরকম ছোটো ছোটো জিনিস করতে পাশে পাশে খুব একটা সময় লাগে না।
কি গো কেমন খাচ্ছ?
খুব ভালো। হুম, দারুণ।
হুম,
দারুণ।
খিচুড়ি দেবো?
হুম।
রায়তা আছে। খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়েছি। আয়ুষ্মান এখন কম্পিউটার ক্লাসে যাবে, আর আমি আর আশিস যাবো হচ্ছে টাইলস দেখতে। সেদিনের টাইলস গুলো তো ওর মানে কাজের ইয়েতে চলে গেছিল, আমার ঘরের টাইলস গুলো এখন আনতে যাব। আজকে অনেকটাই ইয়ে কাজ হয়ে গেছে আমাদের ঘরে। একটা ঘরের পুরো ডাইনিং, মানে আমার বড় যে হল রুমটা, ওটার কি বলে ওটাকে, ওপরে কাজ ফল সিলিং এর কাজটা হয়ে গেছে পুরোটা না, মানে রং টং গুলো বাকি আছে, কিচেনটা বাকি আছে, কালকের মধ্যে হয়ে যাবে কমপ্লিট। তারপরে ইয়ে টাইলসটা ধরা হবে। আমাদের কুদঘাট ব্রিজ এটা।
এই সামনেই আয়ুষ্মানে পড়তে যায়, একদম কাছেই
বাবারে, কিরকম ভাবে বসে
এই মেট্রো স্টেশন, কুদঘাট মেট্রো।
বুঝতে পারছি না।
হ্যাঁ,
তো এখানে গেছিলাম টাইলস দেখতে। টাইলস আমরা কি পাতবো সেটা মানে পছন্দ করা হয়ে গেছে আমাদের, মনে মনে আর কি ভেবেই রেখেছি যে কীরকম কী হবে। তো এই যে হোয়াইট কালার যেটা দেখছো এইটাই করব। প্রচুর শেডের আছে হোয়াইটের ওপর, কিন্তু এই কালারটাই করব। আর বাথরুমের জন্য দেখছিলাম, আমাদের কম্বিনেশান দেখাচ্ছিলো যে বাথরুমের জন্য কীরকম করা যেতে পারে। তো এই যেটা দেখছো এটা হচ্ছে বড় যেটা, সেটা ফ্লোরে দেবো। আর এই সাইডেরগুলো যদিও এইটা ফাইনাল হয়নি, মানে এটা দেখাচ্ছিল, তো সব কিছু দেখে মোটামুটি একটা আন্দাজ করে রেখেছি। কিন্তু এখানে যখন এখানে দেখতে এসেছিলাম, এখান থেকে নেব না, অন্য আর এক জায়গায় পরে সন্ধ্যাবেলা যাবার। এগুলো দেখছিলাম কিচেনের ওয়ালের যে টাইলস বসবে, কারণ কিচেনে তো আবার ক্যাবিনেট হবে, সেই অনুযায়ী একটা কালার আমরা চুজ করে রাখছি। আর গতকাল আমি কমেন্ট পেয়েছিলাম যে পায়েল তুমি এই মার্বেলের দোকানে যখন যাবে বিভিন্ন যে আসনগুলো দেখছো সেগুলো দেখিও। দেখো এখানে যেটা এসেছিলাম এটা হচ্ছে মহাবীরতলায়। হুম, এই মহাবীরতলার এখানে বিশাল বড় এটা গোডাউনে, এখানে দেখছিলাম মার্বেলের। তোমরা দেখেছো আমার আগের ঘরে থাকতে যে এরকম মার্বেলের আমার ঠাকুরের বাবা লোকনাথের আসন ছিল শুধু। যদিও আমি এরকম কোথাও থেকে কিনিনি, আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো জোড়াসাঁকো থেকে, ওখানে পরপর পরপর হাতে তৈরি করা হয়, তো সেখান থেকে আমার আনা হয়েছিল। এখন দেখি বিভিন্ন মার্বেলের দোকানে এরকম বানিয়ে রাখে এবং বিক্রি হয়। তো তারপরে বাড়ি চলে এসেছিলাম, কারণ আয়ুষ্মানকে নেওয়ার সময় হয়ে গেছিলো। মোটামুটি ওখানে দেখতে কথাবার্তা বলতেই প্রায় দেড় ঘন্টা সময় চলে গেছিলো। একটা হিসাব যে কত কী হতে পারে, কত টাকার টালি টালি বলে টাইলস আর কি আসতে পারে। তো সেই সমস্ত করে তারপর বাড়ি চলে এসেছিলাম। বাইরে চা বা বাইরে কিছুই খাই না আমরা, মানে এখন খুব চেষ্টা করি যে বাইরের আউটসাইডের কোনো কিছু না নেওয়ার। তো এই হচ্ছে ব্যাপার। ওদিকে চায়ে অল্প করে আয়ুষ্মানেরটা চিনি দিলাম, আর আমারটা এখানে সুগার ফ্রি দিয়েছি। এইটা যতদিন আছে ততদিন ব্যবহার করবো, এরপরে যে গ্রিন কালারের সেটা কিনবো। তো এসে একদম ভালো করে চা বানিয়ে নিয়েছি, আর ওদিকে দুধ গরমও বসিয়ে দিয়েছি। আর ওদিকে হতে হতে খেয়াল হলো যে ফ্রিজে না তিন পিস পাউরুটি রয়েছে, ব্রাউন ব্রেড। ওটা ভাবলাম আয়ুষ্মানকে দিয়ে দিই, কারণ এখন না ও তিন চার দিন প্রায় ধরো স্কুল নেই, তো সেই জন্য টিফিনের জন্য ওই ব্রেডটা না হলে নষ্ট হবে। তো এখানে একটু হালকা করে ঘি দিয়ে ওকে সেঁকে দিলাম, ও পাউরুটি দিয়ে খেয়ে নেবে।
এই দেখো কে আজকে কমেন্ট করেছিল যেন আসন দেখাই, কত ধরনের আসন তোমাদের আজকে দেখিয়ে দিলাম ঠাকুরের। আমার এইটা ছিল এই সাইজটা, এরপরে এই বড় সাইজটা নেব। আশিস ঢুকেছে, এখান থেকেই নেয় ওর কাজের টাইলস ফাইলস সব।
আমার ঘরে নিতে এসেছি। বাহ, ওই গ্র্যানাইটটা কি দারুণ দেখতে দেখো, কিন্তু আমি এই কালারের গ্র্যানাইট লাগাতে পারবো না, অন্ধকার লাগবে।
নিচে নিয়েছে না?
এটা দারুণ লাগছে, কিন্তু এই আমার যদি ভিডিও না করতে হতো আমি নিতাম।
এইটা নেবে
কোনটা বাথরুমের? দেখি দাঁড়াও। হুম, খারাপ লাগবে না।
না? এরকম আছে না একটা পুরো স্টাইপ স্টাইপ ডিজাইন।
বুঝতে পেরেছি।
তোমার কাছে ফটোটা তোলা আছে না?
তো বলতে পারো মোটামুটি ওখানে ফাইনাল করেই এসেছি টাইলস। আর যদি আমাদের কাজ শুরু হবে মঙ্গলবার থেকে, সরস্বতী পুজো হয়ে যাবে, তারপর ওপরে ততদিনে ওই ফল সিলিংয়ের কাজটা কমপ্লিটও হয়ে যাবে। আর আজকের রাত্রির অনেকটাই হয়ে গেছিলো, আয়ুষ্মান পড়ে ফিরলো, সেকেন্ড ওর একটা পড়া ছিল ম্যাথস, তো সেই ফাঁকেই আমি আর আশিস গেছিলাম আর এক জায়গায় টাইলস দেখতে। তো ওকে ওর পড়া হয়ে গেছে, বাড়ি চলে এসেছে। এসে তারপরে আমি ডিনারের সেভাবে আমায় কিছু বানাতে হয়নি, কারণ গতকাল যে কন্টন চিকেন বানিয়েছিলাম সেটা রয়েছে। আজ আমি তোমাদের বলবো যে দেখো আমরা তো গৃহিণী, সবসময় ধরো বাড়ন্ত যে রান্নাটা থাকে কেউ না খাক আমাদের খেয়ে নিতে হয়, যার ফলে কি আমাদের খুব একটা ওই ডায়েট হয়ই না, তার ফলে কি আমাদের ধীরে ধীরে ওজন বাড়তে থাকে। এখন এই যেই তুমি তিরিশ পঁয়ত্রিশ আসছো, তারপর থেকেই তোমার দেখবে যে আগে তুমি যাই খেতে না কেন তোমার ওজন বাড়তো না, এখন সেই ওজনটা তোমার গায়ে লেগে থাকবে। কারণ এখন আমরা সে অর্থে দৌড়োদৌড়ি, তারপরে হাঁটা জোরে কোথাও, সেগুলো হয়ই না, যা কাজ করি ঘরে করি। তো যার ফলে কী হয় ওজনটা বাড়তে থাকে। তারপরে এই এক্সেসিভ খাবারগুলো, মানে যেটা এক্সট্রা আমাদের শরীরে যাচ্ছে সেগুলো, এছাড়াও হরমোনাল চেঞ্জেস আসে, যার ফলে কি আমাদের শরীরের যে অ্যাকচুয়াল স্ট্রাকচারটা ছিল সেটা নষ্ট হয়ে যায়। আর আমাদের পক্ষে সবসময় আলাদাভাবে রান্না করে নিজেদের জন্য ডায়েট মেনটেন করা, টাইম টু টাইম খাওয়া, এগুলো সবসময় সম্ভব হয় না। খুব যদি মনের একদম ডেডিকেশন থাকে তাহলে কখনো কখনো হয়েছে। আমি যেমন নিজেই করেছি, তোমরা জানো গত বছর আমি মোটামুটি দশ থেকে পনেরো কেজি ওজন কমিয়েছিলাম। এখন সেখানে আরও, এখন আমাকে যে পর্যায়ে আছে আমাকে ছ কেজি ওজন কমাতে হবে। তো আমি সেই কঠিন ডায়েটে যাব না, নিজের মনের শখ অনুযায়ী খাবো, কিন্তু কি করলে খুব সহজ হবে ওজনটা কমানো, কিন্তু সেটা খুব ফাস্ট নয়, খুব মানে ধীরে ধীরে। তোমরা বলবে পায়েল তোমার অত দরকার নেই, কিন্তু নিজের একটা ফ্লেক্সিবিলিটির জন্য দরকার।
তো দেখো সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম। মানে কি বলো তো, যতই রাত হোক, এখন কটা বাজে দেখো, রাত্রি রাত্রি বারোটা বাজতে পাঁচ। হ্যাঁ, এখন যা শিডিউল যাচ্ছে তার জন্য সব কিছু এলোমেলোই হবে। কিন্তু আমি রাত্রে এগুলো ইচ্ছে করছিল না, এরা তো যে যার মতন শুয়ে পড়েছে, যে যার মতন শুয়ে পড়েছে, কিন্তু আমি পারলাম না। আমার আজকে চাদরটা চেঞ্জ করার দরকার ছিল,
চাদর চেঞ্জ করে পরিষ্কার করে দিয়েছি। এই হচ্ছে আয়ুষ্মানের স্কুলের জামা কাপড়। কালকে অ্যাকচুয়ালি ওদের স্কুল ছুটি, কালকে এক্সাম মানে এক্সিবিশন আছে ওদের, আমরা চারটে নাগাদ যাব। তো আজকে এটা কাঁচা ড্রেসটাই পরে গেছিলো, কিন্তু আমি রোজে মানে কেচে দিই তো, ধরো আজকেরটা আর কাচলাম না, কালকে ও এক্সিবিশন আছে তো এক ঘন্টার জন্য যাব, তো ওই জন্য এটা কাচিনি, কালকে এসে কেচে দেবো। আজকে একদিনই কাঁচা ড্রেস পরে গেছে বলে এইভাবেই গুছিয়ে রেখে দিই এখানটা। আর ওইগুলো সব এখন জামা কাপড়গুলো সব ওখানেই মানে বিছানাতেই আমি একটা সাইড করে রেখে দেবো পার্ট বাই পার্ট। কালকের বারান্দায় বেশ কিছু জামা কাপড় আছে, ওগুলোকে সব ভাঁজ করবো, কিছু কিছু শীতের পোশাক তুলে দেবো, যেগুলো আর লাগবে না সেগুলো তুলে দেবো, কারণ আর ঠান্ডা পড়ার কোনো সিন নেই, গরম ভালোই পড়ে গেছে। বেকার এত জামা কাপড় রেখে পুরো দুদিন অন্তর অন্তর জামা কাপড়ের ঢাল হয়ে যাচ্ছে, আর এত সমস্যা হচ্ছে না, যার ফলে আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আর আমি একদম জামা কাপড় অগুছালো হয়ে ঘরের মধ্যে বিছানার ওপর রাখবে সহ্যই করতে পারি না। কত চেঁচাবো ওদের ওপরে, ওরাই বা কী করবে, হুম সবাই কি সব কিছু পারে? তো ওই জন্য এই যে সাইড করে রেখে দিলাম। এখন এগুলো এখানে থাক, সকালবেলা ওগুলো সব ভাঁজ করবো এখানে এনে বসে বসে ভাঁজ টাজ করে রেখে তারপরে শান্তি পাবো। আমি কিছুতেই শান্তি পাচ্ছি না কালকে। এই হচ্ছে ব্যাপার। আর ভাবলাম তোমাদের সাথে না একটু আজকে কথা বলবো, কথা বলে আমি মানে আমার অভিজ্ঞতা থেকে কিছু কথা বলবো তোমাদের, আর তোমাদের কোয়েশ্চেন থেকেও বলবো। হুম একটু ট্রাইপডটা সেট করে নিই, নাহলে হাতটা ব্যথা করছে। এই ট্রাইপডই হচ্ছে আমাদের বন্ধু, আমাদের ইউটিউবারদের। অনেকের আছে হাজব্যান্ডরা সারাক্ষণ ক্যামেরা ধরে দেয়, যতই কাজে ব্যস্ত থাক, আমাদের হাজব্যান্ড দেবে না, তারা অন্য লেভেলের ব্যস্ত। তো যাই হোক, এখন যেটা বলছিলাম তোমাদের, আজকেই কমেন্ট পেয়েছি, এক বন্ধু আমাকে বলেছো যে দুটো রুটি না দিয়ে তিনটে রুটি দিলেই পারতে, ছেলেরা তো পরিশ্রম করে, তাদের শরীরে তো তাদের খিদেও পায়, শরীরের তো শক্তিরও দরকার। একদম ঠিক কথা, একদমই হান্ড্রেড পার্সেন্ট এটা আমিও ভাবতাম। কিন্তু কি হয়, ধরো আমি বলছি যদি ওজন কমাতে হয় না, দেখবে যে কোনো, যদি তোমরা ভিডিও দেখো কোনো ডায়েটিশিয়ানের, দেখো আমরা সবসময় কিন্তু ডায়েট মেনটেন করতে পারি না। আমি যেমন গতবার প্রচুর ডায়েট মেনটেন করে দু মাসের মধ্যে প্রচুর ওজন কমিয়ে ফেলেছিলাম, দশ বারো কেজি ওজন কমিয়ে ফেলেছিলাম। এবারে অত ওজন না হলেও আমার হয়েছে বেশ বেশ ভালোই ওজন হয়েছে। এবার আমাকে অত ওজন না কমাতে, দশ বারো কেজি না কমাতে হলেও মোটামুটি ধরো ছ কেজি ওজন আমার এখন কমাতে হবে। এখন আর ছ কেজি নেই, কারণ আমি অলরেডি দেড় কেজি মতন কমিয়ে ফেলেছি। কিন্তু তোমরা খেয়াল করো, আমি কিন্তু অত যে রাত্রে আমাকে ওটস সেদ্ধ খেতে হবে, তারপরে সকালে ওটস খেতে হবে, দুপুরে ব্রাউন রাইস খেতে হবে, ওরম কিছু মেনটেন করছি না। তো বলি সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে ওয়েট লসের সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে তুমি যে পোর্শনে খাও তার থেকে খাওয়ার পোর্শনটা কমিয়ে দেওয়া।
এটা হচ্ছে ওয়েট লসের জন্য ভীষণই অপরিহার্য। আশিস ওভারওয়েট মানে অনেক ওভারওয়েট, ওর পক্ষে ওজন কমানোটা ভীষণ চাপের। হুম, তো অবশ্যই ও যেহেতু প্রচুর পরিশ্রম করে, ওকে তো আমি খাওয়ার মানে ওকে একটা ওজন অনুযায়ী আমায় খেতে দিতে হবে, তো সেই পুষ্টিগুণটা আমি বজায় রেখেছি অবশ্যই। কিন্তু এই ধরো রুটি, কার্বস জাতীয় খাবার, ভাত, ভাত ভাতের পরিমাণটা একটু কম দেওয়া, তবুও সকালবেলা আমি কম দিতে পারিনি, ওর খিদে পেয়েছিল ন্যাচারালি। আর খিচুড়ি করেছিলাম, অতটা ইয়ে করিনি, আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে খাও, যেহেতু হালকা পাতলা করে অয়েল অয়েলি তো নয়, আমি একদম অয়েল ফ্রি করেছি। কিছু কিছু জিনিস খুব স্ট্রিক্টলি মেনটেন করতে হয়, যেটা আমার হাজব্যান্ড মানবে না। তোমরা ভেবো না যে আমি বললেই ও খাবে না, এমন ব্যাপার কিন্তু নেই। ওটা ক্যামেরার সামনে আমি তোমাদের দেখাচ্ছি যে ও শুনছে বা কিছু, ওটা রুটির ক্ষেত্রেই শুনলো। যেমন আজকেই মিষ্টি, ওদের একজন ক্লায়েন্ট মিষ্টি দিয়েছে ওদের অফিসে, তো ও মিষ্টি নিয়ে এসেছে, এখনও পর্যন্ত তিনটে আছে তো, ছেলে তিনটে আর ওদিকে চারটে ছিল, মানে টোটাল সাতটা মিষ্টি ছিল। তো আমি আমার ছেলে দুটো খেলো, আশিস একটা খেলো। আমি অনেক বারণ করলাম খেও না খেও না, আর আমি দিয়েছি একদম রস চিপে, যেখানে রসটা একদম সিপ মেরে মেরে খেত, আমি রস চিপে দিয়েছি, একটা খেলো আরও একটা খেলো। হুম, না না আমার মন আত্মা চাইছে আত্মা চাইছে, কিন্তু আমি তো রুটি দুটোই দিয়েছি, যতই তিনটে যাক আমি দিইনি। ওই যে পোর্শনটা কমিয়ে দিয়েছি, তরকারি খাও বেশি করে, স্যালাড খাও। আমি যেমন স্যালাড প্রচুর রেখেছি, তোমরা দুপুরবেলা দেখলে আমি রায়তা করেছি, হ্যাঁ তার সাথে টক দইও যাচ্ছে, তোমার ইয়েটাও যাচ্ছে, শশাটাও যাচ্ছে, স্যালাড রাখছি। ব্রেকফাস্টে যে আমি ব্রেকফাস্ট দিয়েছিলাম ওকে, আজকে আমরা খেয়েছি চিড়ের পোলাও, বাদাম টাদাম দিয়ে, সাদা তেলটা কম দিয়েছি, ওপর থেকে সামান্য ঘি ছড়িয়ে দিয়েছি, ফ্লেভারটাও আসছে। আর স্যালাড দিয়েছি, শশা ভর্তি করে দিয়েছি, পেঁয়াজ ভর্তি করে দিয়েছি, এই জিনিসগুলোকে বেশি করে দিচ্ছি, তাতে কি হবে, পেটটাও ভরছে, কিন্তু খাওয়ার যে এই যে যে এতদিন কি রাত্রিরে মিষ্টি ছাড়া খাবেন, আমিও আমারও হয়েছিল সেটা, দূর যা হয় হবে খেয়ে তো যাই, কিন্তু খেলে যে শরীরের মানে ওভারওয়েট হয়ে গেলে শরীরে বিভিন্ন ধরনের ক্ষতি, ক্ষতির থেকেও বড় কথা কষ্ট, নিজেই বুঝতে পারছিল মুখ টুকগুলো এত বড় হয়ে গেছিলো। আমি দুটো দিন ওকে জাস্ট কন্ট্রোল করিয়েছি খাবারের, আমি নিজেও দুটো, দেখো তোমরা আমার মুখ দেখো কীরকম বড় একটা ফোলা ফোলা লাগছিল, এখন দেখো আমার আস্তে আস্তে গাল কত বসে গেছে। কিছু আমি কিন্তু একটা রুটি খেয়েছি, ওই কালকের যে চিলি দেখালাম না এই কারণেই, কালকের চিলি চিকেন আর ওই সেম আটা মাখা ছিল, রুটি করেছি, আর ওই চিলি চিকেন না চিকেন কন্টন হয়ে গেছে আমাদের ডিনারে। আমি কিন্তু একটা রুটি আর চার পিস চিকেন, মানে ছোটো ছোটো যে চিকেন ছিল চার পিস চিকেন খেয়েছি, আর মিষ্টি ছুঁইও নি। আমাকে অনেক বলেছে, আমি রসগোল্লা ভীষণ ভালোবাসি, এখনও তিনটে আছে, আমি বলছি কালকে তুমি দুটো খেও, বাবু একটা খাবে, মানে আমার ছেলে একটা খাবে, তুমি দুটো খেও, কিন্তু ওই রস চিপে দেবো। তো এটাই হচ্ছে ব্যাপার, ওয়েট লস করার সব থেকে সহজ এবং দ্রুত বলবো না, এই পদ্ধতিটা কিন্তু দ্রুত নয়। যদি দ্রুত ওয়েট লস করতে হয় তাহলে আমি যেটা গতবার করেছিলাম সেইটা করতে হবে, একদম চিনি বর্জন করতে হবে, দুধ চা বর্জন করতে হবে। আমি যেমন গতবার দু মাস দুধ চা খাইনি, এখন আর সেটা করি না। কবে বলতে কবে ঝপ করে চলে যাব, আমার দুধ চায়ের ক্রেভিং থেকে যাবে। ওই জন্য আমি বিকেলে একবার দুধ চা খাই, সকালে হয় আমি গ্রিন টি খাই, না হলে দার্জিলিং টি খাই, চিনি ছাড়া একটা বিস্কিট দিয়ে।
বা খই আর এইটুকু বাতাসা নিই, এইটুকু জাস্ট একটু কেটে কেটে খাওয়ার জন্য। হ্যাঁ, আগে যেমন আমার একটা গোটা বাতাসা লাগতো, এখন হাফ বাতাসা নিই। তো এটা হচ্ছে সব থেকে পদ্ধতি সহজ। আর একটা রামবান পদ্ধতি যেটা আমার মনে হয়েছে, অনেকেই এটা ডিনাই করে, আমি তো কোনো বিশেষজ্ঞ নই, আমি কনফার্ম বলতে পারবো না, কিন্তু এটা সম্পূর্ণরূপে আমার অভিমতে মনে হয়েছে চিয়া সিড মারাত্মক রূপে ওজন কমায়, মারাত্মক রূপে, মানে এবং সেটা সুস্থভাবে ওজন কমায়, এটা আমার মতে। কারণ আমি মাঝখানে এক মাস চিয়া সিড খাইনি, আমার ওজন ধার ধার করে বেড়েছে। আবার চিয়া সিড কন্টিনিউ করছি, ওজন খুব দ্রুত কমছে। তোমাদের আমি বলবো, ওই ফোনটা নেই এ ঘরে, ও ঘরে চলে গেছে, সাদা ফোনে ফটো তুলেছি। চব্বিশ তারিখ আমাদের বিয়ে বাড়ি ছিল, সেদিন আমার ওজন ছিল seventy KG, seventy point eight five, eight five না থ্রি জিরো। আমি ওই দিনের ফটোটা তুলিনি, চব্বিশ তারিখের কথা বলছি। পরশু দিন আমি ওজন করেছি, পরশু দিন মানে কি, কত তারিখ ছিল আজকে, তিরিশ গেছে, উনতিরিশ, আঠাশ তারিখ। আঠাশ তারিখে আমি ওজন করেছি sixty eight point eight five eight nine, sixty eight point eight nine. খুব দ্রুত কমেছে বলবো না, একটা জলের জল একটা থাকে ভেতরের ওয়াটার যে ফ্লাফি ব্যাপার সেটা কমে। হ্যাঁ, তো এতটাই ওজন আমি কমাতে পেরেছি, কারণ আমার মেটাবলিজম রেট খুব বেশি আছে, এটা আমার মত। কারণ আমি প্রচুর কাজ করি সংসারে, সারাক্ষণ হন্টন দিচ্ছি সারা ঘরে, ঘর থেকে ঘর, ঘর থেকে ঘর, ছেলেকে নিয়ে দুশ্চিন্তা মাথায়, হ্যাঁ এই তো করছি। তো সেই সমস্ত সব কিছু একটা এফেক্ট পড়ে। খুব স্মুথ লাইফ এখন যাবে না, কারণ ছেলে বড় হচ্ছে, এই ওই সেই সেসব নিয়ে আমার টেনশন থাকে। হুম, সঠিকভাবে মানে বড় মানে যেগুলো হয় আমাদের মাদের টেনশন, সেগুলো থাকে। খুব স্মুথ তো যে খুব আরাম, এ কোনো কাজ নেই ওরকম লাইফ তো আমাদের এখন না হবে, আর একটু এজ হবে যখন, যেমন আমার দিদি এখন ছেলে বড় হয়ে গেছে, চিন্তামুক্ত, ছেলে চাকরি করবে, ওরকম একটা এজে যাব আমি, আমার দিদির এজে হয়তো তখন আমি অনেকটা টেনশন ফ্রি থাকতে পারবো, এখন সেটা নেই। তো এই হলো ব্যাপার। হ্যাঁ, তো সেটাই বলছি, যদি কেউ ওজন কমাতে চাও, সব থেকে সহজ প্রসেস ওজন এবং সাথে শরীর শারীরিকভাবে সুস্থ যদি থাকতে চাও, সেটা হচ্ছে খাবার পোর্শন কমিয়ে দেওয়া। কিচ্ছু খাওয়া কন্ট্রোল করতে হবে না। আমি যেমন খালি মিষ্টিটা খেলাম না, এটা আমার সেলফ কন্ট্রোল। কোল্ড ড্রিঙ্কস ফ্রিজে এক বোতল রয়েছে, আমি ভীষণ কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসি, শীত গ্রীষ্ম বর্ষা আমি ছুঁয়েও দেখি না, খাবো না মানে খাবো না। চায় চিনি খাইনি আমি, সুগার ফ্রি দিয়ে আমাকে একজন বলেছে নেচার শিওর, নেচার শিওর বলছি, দূর বাবা, যেটা ন্যাচারাল সেটা নিতে, ন্যাচারাল তো কি ওটা, সুগার ফ্রি ন্যাচারাল তো গ্রিন কালারের যেটা, তো এটা শেষ হলে আমি নেব, এটাই হচ্ছে ব্যাপার। তো হুম, ওয়েট আমার এখন ধরো সিক্সটি এইট, আজকে যদি আমি আমি মাপিনি, আবার তিন চার দিন বাদে মাপবো, ধরো আজকে সিক্সটি এইট আমার এই ওজন, আমার মোটামুটি সিক্সটি ফাইভ হলে একটা পারফেক্ট লাগে, মানে তিন কেজি আমাকে আরও কম, হ্যাঁ তিন কেজি কমাতে হবে। তিন কেজি কেন, আমি আরও পাঁচ কেজি ধরছি, সিক্সটি টু এই অবধি থাকলে আমার একদম, আমার যদি সিক্সটি থ্রি সিক্সটি ফোর থাকে হাইট অনুযায়ী আমার ওটা হচ্ছে পারফেক্ট একটা ওজন। তো তোমাদের সব থেকে ওজন কমানোর একটা সহজ পদ্ধতি বলে দিলাম। আর একটা জিনিস যেটা আমি করছি, আমি খুব হালকা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করছি আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট, যেটা আমি আজকে তোমাদের ডিক্লেয়ার করলাম। আমি আজকে করিনি, আজকে একটু ঘুমিয়েছিলাম সকালবেলা, খুব ক্লান্ত লাগছিলো, কালকে অনেক রাতে ঘুমিয়েছি এবং আমার খুব খাপছাড়া খাপছাড়া ঘুম হচ্ছিলো। তো এই আর আর একটা জিনিস তোমাদের বলবো, আমি আগে ভীষণ কেউ আমাকে এক একজনও যদি খারাপ, এটা একটা খুব গুরুত্বপূর্ণ কথা আজকে বলছি, আমাকে যদি একজনও খারাপ কমেন্ট করতো আগে, আমি ওটা নিয়ে ভাবতে থাকতাম, এরকম বললো, এ না জেনে এটা বললো, এরকম বলতাম। তো আমি এখন কি করি, তাকে ভালোবাসার সাইন দিয়ে তাকে ভালোভাবে উত্তর দিই। এইটা হচ্ছে আমার, মানে খুব ধরো খুব খারাপভাবে কিছু একটা আমাকে বললো, আমি এই জিনিসটা আমার মধ্যে হয়ে গেছে যে আমি মনে করেছি যে আমি তাকে বলবার রাইটস দিলাম, সে আমাকে বলেছে তো আমি তাকে রাইটস দিয়েছি। যেমন বড়রা আমাকে বকলো, মা বাবা যদি আমাকে বকে, আমার বড়রা আমাকে কিছু যদি বলে, আমি কি করি, চুপ করে থাকি। তো সেরকমই আমি মনে করি যে এটা আমাকে ঈশ্বর কিছু একটা বললো, যার ফলে হয়তো আমার কোনো খারাপ কর্ম ছিল, এই কথার মধ্যে মাধ্যমে আমি এটা ভালোভাবে উত্তর দিই, হয়তো আমার সেই খারাপ কর্মটা কেটে যাবে। এই জিনিসটা আমি একটা শিক্ষা পেলাম। এবং এই ছোট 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 যে আমাদের এক পার্সেন্ট করেও ভালো জিনিস যদি আমাদের লাইফে ইনক্লুড হয়, আমরা কিন্তু দশ পা এগিয়ে যাব আমাদের ভালো কর্মের দিকে। এটা আমি একটা রিলসে দেখেছি, একজন বাবার রিলস, আমি নাম নিচ্ছি না, খুবই তোমরা হয়তো অনেকেই দেখো, তো ওখানেই আমি দেখেছি। তো এইটা আমি তোমাদের যেহেতু বললাম আজকে আমি আমার কিছু জিনিস যেটাতে আমি খুব শিক্ষা পেয়েছি নিজের লাইফ থেকে, সেরকম ছোট ছোট জিনিস শিক্ষা পেয়েছি মানে হচ্ছে, দাঁড়াও মশা, শিক্ষা পেয়েছি মানে নিজের ওপর কাজ করে শিক্ষা পেয়েছি। আর একটা কথা তোমাদের কাছে জিজ্ঞেস করার আছে, সেটা হচ্ছে এখন দেখবে কিচেনে ম্যাক্সিমাম হোয়াইট গ্র্যানাইট থাকে, একদম হোয়াইট। তো যত দোকানে গেলাম ওরা বললো একদম হোয়াইট গ্র্যানাইট হয় না, ওটা আর্টিফিশিয়াল গ্র্যানাইট, ঠিক আছে? তোমাদের কারোর কিচেনে এই আর্টিফিশিয়াল গ্র্যানাইট আছে কিনা হোয়াইট কালারের, আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমি এই ব্যাপারটা জানতে পারবো। সেটা খুবই মানে যেটা অ্যাকচুয়ালি গ্র্যানাইটের দাম হয় তার তিন ডবল দাম আর কি। তো তোমরা আমাকে জানিও যে এরকম আর্টিফিশিয়াল গ্র্যানাইট কারোর আছে কিনা। যেমন আমার কিচেনে আমি একদম লাল টকটকে গ্র্যানাইট চেয়েছিলাম, ওটা হয় না, হয় এইটাই যেটা আমার কিচেনে আছে। হলুদ যে গ্র্যানাইট সেগুলো নাকি আর্টিফিশিয়াল গ্র্যানাইট, অরিজিনালি হলুদ নাকি গ্র্যানাইট হয় না। তো এই হচ্ছে ব্যাপার, তোমরা আমাকে একটু জানিও। হুম,
তো আশা করি ওজন কমার ব্যাপারটা, যদি কারোর কোনো কোয়ারিজ থেকে থাকে কীভাবে ওজন কমাবে খুব দ্রুততার সাথে, আমার মনে হয় এটা তোমাদের কাজে আসবে। আজকের মতন ভিডিওটা শেষ করছি, আবার আসছি আগামীকাল। আশা করছি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে, ততক্ষণে tata, bye bye, good night, sayonara.